Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকালবেলা নতুন একটা ব্লগে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। বাপি ভাই বাড়ি চলে গেছে, সেটা তোমরা অন্য ব্লগে দেখতেই পাবে। মনটা একটু খারাপ, কিছু করার নেই, পার্ট অফ লাইফ। যাই হোক, আমি ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে সমস্ত কিছু কাজকর্ম করেই নিয়েছিলাম। সকালবেলা নিয়ে একটু শুয়ে পড়েছিলাম, খুব ঘুম ঘুম পাচ্ছিলো আর মাথাটাও যন্ত্রণা করছিল। এখন উঠে পড়েছি, উঠে ওদেরকে সুন্দর করে পরিষ্কার করে সাজুগুজু করিয়ে দিয়েছি। আমি এখনও টিফিন করিনি, টিফিন করব। আর কি রান্নাবান্না করতে হবে, তেমন কোনো রান্নাবান্না নেই, তরকারি আছে। তাই জন্য আজকে কি রান্নাবান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব না। বিকেলবেলা বেড়াতে যাব বাইরে, যেহেতু আজকে 24শে ডিসেম্বর, কত সুন্দর করে চারিদিকটা লাইটিং দিয়ে সাজিয়েছে সেটাই তোমাদের দেখাবো। তবে এখনই না, রাত্রে হোক, তবে লাইটিং তো রাত্রেবেলা ছাড়া দেখা যায় বলো বন্ধুরা। যাই হোক, চলো আজ সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো টুক করে গিরিসোনা আর গোপুসোনাকে তোমাদের একবার ঝলক দেখিয়ে দিই, ঠিক আছে? এই হচ্ছে আমার দুই সোনা, দেখতে পাচ্ছ? সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে, ঠিক আছে? এখন বসে থাক ওরা, খুব ঠান্ডা পড়েছে। তারপর আমি স্নান টান করে এসে ওদের সেবা দেব। সবাই একবার বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে। সন্ধ্যাবেলা রেডি হয়েছি বলতে একটু লিপস্টিক আর একটু কাজল পরে নিয়েছি। এখন যাচ্ছি কিছু ঘরের টুকিটাকি কেনাকাটা করার জন্য, মানে ওই আমার সমস্ত খাবার দাবার কেনার জন্য। তারপর এসে হাজব্যান্ডের সাথে একটু বেরোবো, আর আমার ছেলেদেরকে সেবা দিয়ে দিয়েছি, ওদের ঘুম পাড়াবো, তারপরেই বাইরে যাব। কারণ 24শে ডিসেম্বরের রাতটা কেমন লাগছে সেটা একটু দেখতে যাব। 25শে ডিসেম্বর যেহেতু ও থাকবে না বাড়ি, ওর ডিউটি আছে, তাই জন্যই কেমন সুন্দর করে সাজিয়েছে সেগুলোই একটু দেখতে যাব। আর তোমাদের সাথেও শেয়ার করব যে কেমন সুন্দর করে সব কিছু সাজিয়েছে। যাই হোক, চলো এখন যাই, কিছু কেনাকাটা করার আছে, সেগুলো কিনে আনি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কয়েকটা জিনিস নিয়ে এসেছি, চলো তোমাদের দেখিয়ে দিই। মানে সবই ঠোঙায় ঠোঙায়, খুলে খুলে দেখাতে হবে। এখানে আছে নিমকি, এটাতে কি আছে নিজেই ভুলে গেছি। ও, এটাতে আছে বাবুর চিড়ে। আচ্ছা, কটা সিল্ক অ্যান্ড শাইন বেশি ছিল না, তাই তিনটে পাতাই নিতে হলো। আমি যে দোকানটা থেকে নিই সে দোকানটা বন্ধ। এখানে আছে চিপস, এখানে আছে দেখো গুড় কটকটি, আর এখানে নিয়েছি একটু আলু ভাজা। খাবার দাবারই কিনতে যাই দোকানে, অন্য কিছু কিনলে আমার দরকার নেই। খুলছেও না। এই দেখো, আমার বাচ্চাগুলোকে সেবা দিয়ে ঘুম টুম পাড়িয়ে হাজব্যান্ড আর আমি একটু রাত করে বেরিয়ে পড়েছি লাইটিং দেখার জন্য। কাল তো 25শে ডিসেম্বর, আজ হচ্ছে 24শে ডিসেম্বর, কিন্তু শহর তো সেজে উঠেছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে নিউ টাউনের একটা রাস্তা, দেখো কত সুন্দর লাগছে। ভিআইপি রোড, তোমরা হয়তো অনেকেই গেছো, আবার অনেকেই যাওনি। যারা গ্রামে থাকো আমি তাদের কথা বলছি, না যাওয়ার কথা। যারা শহরে থাকে তারা তো গেছেই, আর আমিও তাই চলে এসেছি দেখার জন্য। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শ্রীভূমি বাস স্ট্যান্ড, কত সুন্দর করে সাজিয়েছে। আর এখান থেকেই শুরু হচ্ছে লাইটিংয়ের মেলা।
এত ভালো লাগছে দেখতে, মানে ফোনে তোমরা দেখে হয়তো অতটা ভালো করে বুঝতে পারবে না, সামনাসামনি এলে বুঝতে পারতে। আর এখানে অনেক জায়গায় প্রোগ্রামও হচ্ছে সুন্দরভাবে, দারুণ দারুণ লাগছে। মানে কোনো কথা ভাষা আমার সব হারিয়ে যাচ্ছে বলার। জাস্ট তোমরা খালি মন ভরে দেখো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো। আর যেতে যেতেই ভিডিওটা করেছি, ওখানে আর ঢোকাও হয়নি আর দাঁড়িয়ে ভিডিওটাও করিনি, কারণ কি অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। কাল যেহেতু আবার হাজব্যান্ডের ডিউটি আছে, তাই জন্য আর দাঁড়াইও নি, মেলাতে দেখাও হয়নি তেমন করে কিছু। জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করব বলে একটু ভিডিও করে নিয়েছি। আর কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন শহর কলকাতা দিন হয়ে গেছে। অনেকেই রাতের কলকাতা দেখে না জানো তো, আবার অনেকেরই ইচ্ছা আছে রাতের কলকাতা দেখার। আমি এই সৌভাগ্যটা পেয়েছি রাতের কলকাতা দেখার, আমার তো বেশ ভালো লাগছে। যারা তোমরা দেখোনি রাতের কলকাতা দেখার ইচ্ছা আছে তাদেরকে বলছি, তারা ঝটপট আমার বাড়ি চলে আসো, আমি তোমাদেরকে রাতের কলকাতা দেখাবো। যাই হোক, দেখো বেশ সুন্দর লাগছে। দেখা হয়ে গেলেই বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে। আর এখানে না একজন গান করছিল, খুব সুন্দর গানটা করছিল, লোকসঙ্গীত। কিন্তু যেহেতু চারিদিকে এত আওয়াজ, রোডের মধ্যে আছি বুঝতেই পারছো গাড়ির আওয়াজ, তাই জন্য আর সাউন্ডটা দিইনি। যাই হোক চলো, আমাদের তো ঘোরাঘাটি কমপ্লিট হয়েই এসছে প্রায়। এই লাইটগুলো দেখার জন্যই সাধারণত এখানে আসা। আর এখানে খুব সুন্দর করে একটা মেলাও হচ্ছে, বললাম না, বেশ সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। চলো, আর এখানে দেখো হ্যাপি নিউ ইয়ার লেখা আছে, বেশ সুন্দর লাগছে। চলো আর বেশি তোমাদের সাথে বকবক করবো না, তোমরা ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। সবাইকে বলে দিলাম মেরি ক্রিসমাস। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমরা এখন মানে রাস্তা পার করব বলে দাঁড়িয়ে আছি নিউ টাউনের ওয়াচ টাওয়ারের কাছে। কি সুন্দর লাগছে না? প্রত্যেক দিন অন্য অন্য রকমের কালার হয়, কিন্তু আজকে একটাই কালার দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর শীতকাল বলে ফুলের টব দিয়েছে, কি দারুণ লাগছে তাই না? বাড়িতে চলে এসেছি ঘুরে টুরে। আর এখানে দেখো আমার হাজবেন্ড, ও এখন গাড়ি মানে গাড়ির ঘরে গাড়ি তুলছে। আমি এখন ঘরে যাই। আর আসার সময় যেহেতু কালকে 25শে ডিসেম্বরও থাকবে না বাড়ি, তাই আসার সময় একটা কেক নিয়ে এসেছি। এই দেখো, দাঁড়াও দেখাই। আমরা জানো তো, আমি আমার হাজব্যান্ড দুজনেই ওইসব ফুটি ফুটি দেওয়া, কাজু কিশমিশ দেওয়া কেক আমরা একদমই খাই না। আমরা নর্মাল প্লেন কেক খাই। আর এবারে কোনো বক্স নেই, দেখলাম এটাই দিয়েছে, এটা হচ্ছে প্লাম কেক, তাই এটাই নিয়ে নিয়েছি। চলো এখন খাওয়া দাওয়া করি। আর মা মনে হয় আজকে পিঠে বানাচ্ছে, চলো তোমাদেরকেও নিয়ে যাই, দেখাই। আর কেমন কি ঘুরলাম না ঘুরলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, দেখে নেবে। চলো তাহলে আবার ডিনারের সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো রাত্রেবেলা আমাদের আজকে মেনুতে আছে পিঠে। এটা হচ্ছে ডালের পিঠে, আমি ডাল খাই, আর হাজব্যান্ড খায় নারকেলের পিঠে, তাই ওরটা নারকেলের। আমি একটু গুড় নিয়ে নিয়েছি আর ওকে মা দিচ্ছে। আমাদের এখানে দুরকম গুড় পাওয়া যায় জানো তো বন্ধুরা। যাই হোক চলো, আর কেকটাও কেটে নিয়েছি, যেহেতু কাল থাকবে না খাবে। চলো আমরা ঝটপট ডিনারটা সেরে নিই তাহলে।